আজকের এই ইফতার দোয়া অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি উপস্থিত আছেন চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক সফল মেয়র আনম আলহাজ আনম আমিনুল ইসলাম মিন্টু সহ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, গণ অধিকার, বিভিন্ন রাজদলের নেতৃবৃন্দ,
ارجع.
বিভিন্ন গণমাধ্যম কর্মীবৃন্দ, সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, সুধী, আসসালামু আলাইকুম।
أربعة.
আসলে বক্তৃতা তো খুব সুন্দর সুন্দর বক্তৃতা হয়ে গেছে, বক্তৃতার মাঝে নাই।
أربعة. جاي
সাংবাদিকতা ও সংবাদ কেন, এটা আমরা যতটা জানতাম বুঝতাম, স্বাধীনতার পূর্ব থেকে যারা সুনামের সহিত সাংবাদিকতা পেশায় জড়িত ছিলেন তারা এই জাতির জন্য অনেক কিছু করে গেছেন।
سولي سولي. আরে সদা সোলে।
আমরা মানিক মিয়ার কথা জানি, ইতিহাসের স্মরণীয় হয়ে আছেন। সংবাদ সংবাদ মাধ্যম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইচ্ছে করলে এই সাংবাদিকরা কোনো সমাজকে আলোর পথ দেখাতে পারে, আবার ভুল কলমের খোঁচায় অন্ধকারও নেমে আসতে পারে। যে সচেতন সাংবাদিক শুধু বিবেক নয়, সাংবাদিকরা সমাজেরই অংশ। সেদিক দৃষ্টি রেখে সবসময় দেশ, জাতি, মানুষ সবার কথা বিবেচনা করে সুন্দর জিনিসগুলা, যেগুলা পর্দার অন্তরালে থাকে, যেগুলা মানুষের সামনে ফুটে উঠলে দেশ জাতির কল্যাণ হয়, আবার যেগুলা সমাজকে কলঙ্কিত করে সেগুলা থেকে নিবৃত্ত থাকার জন্য সাংবাদিকদের গৌরবোজ্জ্বল ভূমিকা অতীতে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। আমরা আশা করব সাংবাদিকদের কোনো দল নাই, সাংবাদিকতার দল ও মতের ঊর্ধ্বে স্বাধীনভাবে সুন্দরভাবে তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য যে দর্পণ সংবাদপত্র বা ইলেকট্রনিক্স মিডিয়া, সেখানে আপনারা আপনাদের নির্বিঘ্নে আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আমরা যেন হলুদ সাংবাদিকতার কাতারে না পড়ে যাই, আমরা যেন সঠিক সাংবাদিকতার দায়িত্ব অনুধাবন করে সেভাবে আমরা আমাদের লেখনির মাধ্যমে, আমাদের উপস্থাপনার মাধ্যমে সমাজকে আমরা সুন্দর এবং কলুষমুক্ত করতে পারি, মানুষের সেবা করতে পারি, জাতির উন্নয়ন করতে পারি। সেই দিকে বিশেষ দৃষ্টি রেখে এই চরফ্যাশন প্রেস ক্লাবের সাংবাদিকরা সবসময় ঐক্যবদ্ধভাবে সে কাজটি করবেন এই প্রত্যাশা রেখে সকলে দীর্ঘায়ু কামনা করে এবং প্রেস ক্লাব, চরফ্যাশনের প্রেস ক্লাব একটি মডেল প্রেস ক্লাব হিসেবে আবির্ভূত হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সরকার কারা।